কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি বাইরের একটি ফল, এটা হচ্ছে আপনার হরিমন 99 আপেল। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু হচ্ছে আপনার এই বছর হচ্ছে এই গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ গাছ, কিন্তু অনেক উৎসাহ কিন্তু এই গাছগুলা 7 ফুট 7.5 ফুট হাইট আছে এই গাছগুলার। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে কিন্তু আমাদের বাংলাদেশের মাটিতে হয়ে থাকে। এই যে এটাই সে হচ্ছে হরিমন 99 আপেল গাছ। এই যে এটা কিন্তু অসাধারণ আপেল গাছ। তাই যে সকল ভাইরা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমরা যে আপেলগুলো অনেক চড়া দাম দিয়ে কিন্তু আমাদের কিনে খেতে হয়, আমাদের দেশে কিনে খাওয়ার দিন কিন্তু এখন শেষ। আমরা এখন নিজেদের দেশে এটা হচ্ছে আমরা রোপণ করে তারপরে কিন্তু হচ্ছে আমরা ফলগুলো খাবো। আমরা এত চড়া দাম দিয়ে হচ্ছে ইন্ডিয়ার যে পণ্যগুলো এগুলো হচ্ছে আমরা খাবো না, আমাদের নিজেদের দেশে চাষ করে তারপর হচ্ছে কিন্তু আমরা এগুলো খাবো। তাই আমরা চেষ্টা করবো যে বেশি বেশি করে আমাদের দেশে গাছগুলো হচ্ছে লাগানোর চেষ্টা করব। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন মশলা জাতীয় একটি গাছ, এটা হচ্ছে আপনার তেজপাতা গাছ। এটা কিন্তু অসাধারণ হচ্ছে ফলন হয়ে থাকে, বাণিজ্যিকভাবে কিন্তু হচ্ছে এটা লাগাতেও পারেন। এটা কিন্তু 12 মাসই হচ্ছে আমাদের হচ্ছে গৃহিণীদের হচ্ছে এটা রান্না করার জন্য হচ্ছে লেগে থাকে। এই যে এটা হচ্ছে আপনার মশলা জাতীয় একটা গাছ, তেজপাতা গাছ। এই গাছটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু অসাধারণ হচ্ছে একটা ঘ্রাণ হয়ে থাকে এই পাতাগুলার, তেজপাতাগুলার প্রচুর পরিমাণ ঘ্রাণ, এটা অসাধারণ ঘ্রাণ। তাই হচ্ছে বলবো এই গাছগুলো হচ্ছে নিয়ে আপনারা হচ্ছে বাসায়ও লাগান এবং বাণিজ্যিকভাবে চাষ করেন। এটা কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে আমাদের মার্কেটে হচ্ছে এটা টান হয়ে থাকে। তাই আমরা হচ্ছে এগুলো বেশি বেশি করে হচ্ছে আমাদের দেশে এগুলো লাগাবো। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আপনার মশলা জাতীয় আরো একটি গাছ, এটা হচ্ছে আপনার হচ্ছে দারচিনি গাছ। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার দারচিনি, এটা হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এটা কিন্তু অসাধারণ হচ্ছে আপনার হয়ে থাকে। এটা হচ্ছে দারচিনি আমাদের দেশে এখন হচ্ছে অ্যাভেলেবল হচ্ছে কিন্তু। তাই আমরা হচ্ছে যেসব মশলাগুলো হচ্ছে আমরা অনেক চড়া দাম দিয়ে কিনে খাই, আমরা কিন্তু চেষ্টা করলে কিন্তু একটু অনেক হচ্ছে আমরা হচ্ছে কম দামে কিন্তু এগুলো আমরা কিনে খেতে পারি। যখন হচ্ছে আমাদের দেশে এগুলো হচ্ছে আমরা রোপণ করবো তখন কিন্তু অনেক কম দামে কিন্তু আমরা এগুলো খাইতে পারবো। তো আমরা চেষ্টা করব বেশি বেশি করে হচ্ছে আমাদের দেশে এগুলো লাগানোর। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন কাজু বাদাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার কাজু বাদাম। এই যে অসাধারণ হচ্ছে গাছ, এই যে কাজু বাদাম আমরা কিন্তু অনেক চড়া দাম দিয়ে হচ্ছে কিনে খাই, আর আমরা কিন্তু হচ্ছে এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে এগুলো খেয়ে থাকি, কারণ এগুলো পুষ্টিগুণে ভরপুর একটি হচ্ছে ফল কাজু বাদাম। আমাদের মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল। এটা কিন্তু আমরা প্রত্যেকেই প্রায় হচ্ছে এগুলো অনেক চড়া দাম দিয়ে কিনে খেয়ে থাকি। আমরা যখন এটা বাসায় রোপণ করব, আমরা বাণিজ্যিকভাবে চাষ করব, তখন কিন্তু আমরা এগুলো অনেক কম দামে কিন্তু হচ্ছে আমরা এগুলো খেতে পারবো। তাই আমি হচ্ছে আমাদের দেশের মানুষকে বলবো আমরা এগুলো গাছগুলো আমাদের দেশে নিয়ে এগুলো আমরা রোপণ করি, যাতে আমরা হচ্ছে অনেক কম দামে আমাদের দেশের মানুষ যাতে এগুলো হচ্ছে খেতে পারে। তাই আমি আবারও বলছি যে হচ্ছে আমরা বেশি বেশি করে এই গাছগুলো লাগাই, যাতে আমরা অনেক কম খরচে খেতে পারি। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনার বারো মাসি কাঁঠাল, এই যে যার কথা না বললে নয়, এই কাঁঠাল কিন্তু হচ্ছে আপনি 12 মাস হচ্ছে আপনি কাঁঠাল খেতে পারবেন। আপনার বাসায় যদি হচ্ছে এরকম দুই এক পিস গাছ যদি হচ্ছে আমরা রোপণ করে থাকি, তাহলে কিন্তু আমরা 12 মাস হচ্ছে আপনারা কাঁঠালগুলো খেতে পারবেন। 12 মাস কাঁঠাল খাবেন আপনি। এর চেয়ে আমাদের দেশে আমরা আর কি চাই? কৃষিবিদরা হচ্ছে আমরা এমন এমন হচ্ছে প্রযুক্তি দিয়ে হচ্ছে তৈরি করেছে যাতে আমরা 12 মাসে কাঁঠাল খেতে পারবো। তাই আমরা চেষ্টা করবো যে কাঁঠালগুলো আমরা যাতে 12 মাস হচ্ছে উৎপাদন করতে পারি, তাই আমরা বাণিজ্যিকভাবে চাষও করতে পারি, নিজেদের বাসায় হচ্ছে আমরা এ করতে পারি, যাতে আমরা 12 মাস হচ্ছে কাঁঠালগুলো খেতে পারি। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ আর একটি হচ্ছে আপনার গাছ, এটা কিন্তু হচ্ছে আপনার লাল হয়ে থাকে আমলকিটা। আমরা কিন্তু এর আগে যেসব আমলকিগুলো হচ্ছে খেয়েছি সেসবগুলো কিন্তু হচ্ছে আপনার সবুজ অথবা সাদা হয়ে থাকে, আর এটা কিন্তু একদম রক্তের মতো লাল হয়ে যাবে হচ্ছে এই আমলকিটা। এটা কিন্তু হচ্ছে পুষ্টিগুণে ভরপুর একটি ফল। এটা কিন্তু আমরা সবাই জানি আমলকি সম্পর্কে যে হচ্ছে কত পুষ্টিকর একটি খাবার আমাদের মানব দেহের জন্য। আমরা কিন্তু হচ্ছে ভেজাল পণ্য খেয়ে খেয়ে আমাদের নিজেদের জীবনটা একদম বিপন্ন করে ফেলছি, শুধু আমরা ভালো খাদ্য খাবারগুলো না খাওয়ার কারণে। তাই আমরা যদি হচ্ছে এগুলো এইসব ফলগুলো যদি হচ্ছে আমলকি গুলো যখন খেতে পারি, আমরা কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে আমরা কিন্তু সুস্থ থাকতে পারবো। তাই আমি বলবো হচ্ছে এগুলো আমরা বেশি বেশি করে রোপণ করব, বাগান বাণিজ্যিকভাবে বাগানও করে হচ্ছে আমরা কিন্তু এগুলো মানুষের হচ্ছে দোরগোড়ায় পৌঁছায় দেবো। এই যে ফলগুলা আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে লাল জাতের হচ্ছে পেয়ারা। এটা কিন্তু হচ্ছে খুবই সুস্বাদু একটি পেয়ারা, এর ভেতরটা একদম মাখমের মতন হয়ে থাকে আর প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে পেয়ারাটা। আমরা যেসব পেয়ারাগুলো হচ্ছে যেগুলো হচ্ছে খাই, সেই পেয়ারাগুলো হচ্ছে অনেক কিন্তু পানসা টাইপের হয়ে থাকে, আর এই পাশে হচ্ছে আপনার পেয়ারাটা কিন্তু হচ্ছে অনেক মিষ্টি হয়ে থাকে, হেলদি হয়ে থাকে। এই যে তাই আমরা হচ্ছে এটা হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে আমরা মানে যেভাবে চাষও করতে পারি, এমনকি হচ্ছে আমাদের নিজেদের বাসায় দু এক পিস করে হচ্ছে লাগাই আমরা কিন্তু এগুলো হচ্ছে খেতে পারি। তাই আমি বলবো আমাদের দেশে বেশি বেশি করে হচ্ছে এগুলো হচ্ছে খাই, যাতে আমরা বাইরের যে ফলগুলো আমরা খেয়ে থাকি এগুলো আমরা আর খাবো না, বেশি বেশি করে হচ্ছে আমাদের দেশে হচ্ছে রোপণ করব। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে দেখতে পাচ্ছেন মশলা জাতীয় আরেকটি হচ্ছে গাছ, গাছটির নাম হচ্ছে আপনার হচ্ছে ওয়াল মশলা। এই যে এটা কিন্তু হচ্ছে অসাধারণ হচ্ছে ঘ্রাণ হয়ে থাকে। এই পাতাটা আপনি যদি শুকায় পেস্ট পাতার মতো যদি আপনি হচ্ছে যে কোনো হচ্ছে আপনার তরকারিতে গোশে হচ্ছে আপনি যদি দিতে পারেন, এটা কিন্তু কয়েক গুণে হচ্ছে আপনার হচ্ছে তরকারির স্বাদটা গোশের স্বাদটা অনেক গুণে হচ্ছে আপনার বৃদ্ধি করে থাকে শুধু এই পাতাটা হচ্ছে দেওয়ার কারণে। এই গাছটির নাম হচ্ছে আপনার ওয়াল মশলা। তাই আমরা হচ্ছে চাইবো যে আমাদের বাসায় সবার বাসায় যেন দুই এক পিস করে হচ্ছে গাছ আমরা লাগায় রাখি, যাতে হচ্ছে আমরা মশলা হচ্ছে এটা মশলা হিসেবে আমরা এটা হচ্ছে ব্যবহার করতে পারি। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন মিরাক্কেল বেরি, এটা কিন্তু হচ্ছে অনেকেই হচ্ছে আমাদের কাছে চাই মিরাক্কেল বেরিটা। বড় গাছ, আমাদের এই গাছটা কিন্তু অনেক বড় গাছ। এগুলো কিন্তু হচ্ছে এই যে এই মিরাক্কেল বেরির খেলায় কিন্তু হচ্ছে মিরাক্কেলি খেলা দেখায়। এটা হচ্ছে আপনি এই মিরাক্কেল বেরি ফলটা খেয়ে যত প্রকার হচ্ছে টক আছে আপনি খাবেন, এটা হচ্ছে মনে করেন আপনার কাছে হচ্ছে মধুর মতন হচ্ছে এটা মিষ্টি হয়ে যায় যখন আপনি হচ্ছে এই টকটা খাবেন। এই জন্য হচ্ছে এই গাছটার নাম হচ্ছে আপনার ম্যাকেল বেরি। এটা আসলে কিন্তু ম্যাকেল খেলা দেখায়। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু হচ্ছে অসাধারণ একটি ফল ম্যাকেল বেরি। আপনারা আমার কাছে আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বিদেশি আমের চারা, এগুলা আমার কাছে ডগমাই পাবেন, চ্যাংমাই পাবেন, বারি 1 পাবেন, বারি 4 পাবেন, বারি 11 পাবেন। তারপরে হচ্ছে আপনারা হচ্ছে বিভিন্ন জাতের যেসব আমগুলা, বিদেশি যে আমগুলা, সবগুলা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে অ্যাভেলেবল আপনারা পেয়ে যাবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনারা নেওয়ার চেষ্টা করুন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে দেখতে পাচ্ছেন একটা ড্রাগন গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারেন, হচ্ছে চাষ করতে পারেন। বারো মাসি হচ্ছে আপনার ড্রাগন, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, নিয়ে হচ্ছে রোপণ করতে পারেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে সামনে এই যে অসাধারণ লিচু, এটা কিন্তু হচ্ছে আপনার এই লিচু গাছগুলা কিন্তু হচ্ছে আপনার এই বছরে কিন্তু হচ্ছে আপনার ফল চলে আসবে এই লিচু গাছগুলা। এটা কিন্তু অসাধারণ লিচু। আমরা হচ্ছে আগে যেসব লিচু গাছ হচ্ছে আমরা রোপণ করতাম, একটা একটা লিচু গাছের সময় লেগে যেত হচ্ছে আপনার মনে করেন হচ্ছে 7-8 বছর হচ্ছে আপনার সময় লেগে যেত এক একটা লিচু গাছ হচ্ছে লিচু আসছে। এখন কিন্তু সেসব দিন কিন্তু এখন শেষ। এখন হচ্ছে যে বছরই লাগাবেন ওই বছরে কিন্তু হচ্ছে ফল একদম অসাধারণ ফলন হয়ে থাকে। এটা হচ্ছে আপনার মুজাফফর লিচু আছে আমার কাছে, তারপর বোম্বাই লিচু আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে চায়না লিচু আছে, তারপর যে দেশি যে লিচুটা সেটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন। সকল প্রকার লিচু আপনারা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ লিচু এটা, এটা হচ্ছে আপনারা বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন একটা অসাধারণ গাছ, এটা কিন্তু আপনার হচ্ছে কাঠলিচু। এই যে এটা কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে লিচুর আরেকটি হচ্ছে ভ্যারাইটি, এটা হচ্ছে আপনার কাঠলিচু। তো এই গাছটা হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে আমার কাছ থেকে নিতে পারেন, অসাধারণ ফলন হয়ে থাকে, এটা প্রচুর পরিমাণ হচ্ছে আপনার এগুলো মিষ্টি আর সাইজ একটু বড় হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অসাধারণ লটকন। এই যে এটা কিন্তু প্রচুর পরিমাণ হতে হয়ে থাকে, একদম গোড়ার থেকে আগা পর্যন্ত একদম সাজানো হয়ে থাকে, এত পরিমাণ ফলন হয়ে থাকে সেটা হচ্ছে আপনারা না দেখলে হচ্ছে বিশ্বাস করবেন যে কি পরিমাণ ফলন হয়ে থাকে এই যে লটকনগুলা। আর এই লটকনগুলা কিন্তু হচ্ছে আপনার সামনের বছরে কিন্তু হচ্ছে এই লটকন গুলাই আবার হচ্ছে ফল চলে আসবে এই লটকন গুলাই। তো এই লটকনগুলো হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, অসাধারণ কিন্তু লটকন এগুলা, এটা হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন থাই সফেদা কি পরিমাণ ফলনই আছে সেটা আপনারা নিজেদের চোখে দেখেন। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন হয়ে আছে, এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। এটা হচ্ছে আপনার থাই সফেদা। এটা হচ্ছে আপনার এত পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে সেটা হচ্ছে আপনার কল্পনাই করতে পারবেন না। আমার মুখের কথা না, এটা হচ্ছে আপনার নিজেরাই হচ্ছে দেখেন কি পরিমাণ হচ্ছে এটা ফলন হয়ে থাকে। তাই এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখলে কিন্তু হচ্ছে দেশি বিদেশি সকল প্রকারের গাছ আমি কিন্তু হচ্ছে ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি আপনাদের মাঝে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার ভিডিওটা দেখে কৃষক ভাইরা যারা হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করতে চায় ভালো মন্দ হচ্ছে গাছগুলো দেখে হচ্ছে নিতে পারে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।